ডেকে বলছে লা বেইনি ও তোর মার আর আমার মাঝখানে হর কিছু ঢুকবি না যদি আমাদের দুজনের মাঝখানে ঢুকতে এসেছিস পরিণাম খারাপ হয়ে যাবে আমি বলে দিচ্ছি আব্দুল্লাহ বিন জুবাইরস সেদিন পারা গরম করে দিয়ে বলছে যা হবে হবে আমার মায়ের ওপরে একটা ছড়ি পড়বে না এতে আমি ঢুকি অথবা আমি না ঢুকি রাগ এমন হ্যাঁ বেড়ে গেল হজরতের জুবাইর রাজুল্লাহ তালান হোক হ্যাঁ মায়ের পক্ষ নিয়ে এসেছ আমার কাছে এখানে যে তোর মাকে আমি মারতে পাবো না যখন বড় বেটা রুখে দাঁড়িয়ে গেল যে আমার মাকে মারা যাবে না তখন জুবাইর রাজিয়াহ তালাহ রাগের জ্বালাতে আমার মাকে তালাক দিয়ে দিলেন তালাক দেওয়া স্ত্রী যতদিন বাকি দিন বেঁচে ছিলেন ততদিন ব্যাটার আন্ডারের থেকে মারা গেছেন তাহলে স্বামীকে দেখে তার ভক্তি কতটা ছিল যে বলছে কি আমাকে লজ্জা লাগছে পরিণাম কোনো একটা খারাপ চলে আসতে পারে বলে আমি দ্বিধা করছি আমি সংকোচ করছি আল্লাপাকার রাসুল আপনার উঁটে চড়ে আমি যাব না স্বভাবটা ভালো না খারাপ কী বলছেন এই লজ্জা হারিয়ে যাওয়ার কারণেই দেশের ভেতরে ইমানের বাটা চলে এসেছে আর একটা কথা মনে রাখবেন যেই পুরুষের কাছে লজ্জা আছে তার কাছে ইমান আছে যে নারীর কাছে লজ্জা আছে তার কাছে হায়া আছে যে নারীর কাছে লজ্জা নাই সেই নারীর কাছে পর্দা নাই সে নারী পর্দাহীন হতে পারে না যেই নারী যেই নর লজ্জাহীন তার কাছে ইমান শক্ত হয়ে থাকতে পারে না হায়ার আর দুশ্মনকে হায়া কমিয়ে দেয় হায়ার আর দুশ্মনকে হায়ার এক নম্বর দুশ্মন হল বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা কথা বুঝলেন কথা বুঝলেন বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা আর বেটা ছেলের সঙ্গে বেশি বেশি উঠা বসা করা চলাফেরা করা রাগ করিয়েন না চানমণি এলাকার মায়েরা এবং বোনেরা আজকালকার যুগে স্কুলের ছাত্র ছাত্রীদের ভেতরে ধর্ম পরায়ণতাটা কম বরং ভেতরে বিশ নয় পনেরো নয়া পয়সা আছে এবং স্কুল পড়া ছেলেরা আর মেয়েরা বর্তমান জমানাতে এদের শতকরা আশি জনের লজ্জা নাই আশি জন বেলজ্জা আর বেলজ্জা হলো কেন এই এক জায়গাতে উঠা বসা করে গল্প করা করি খাতা লেওয়া নেই আর বই নেওয়া নেই আর কলম দেওয়া দিই আর এই দেওয়া দিই আর সেই দেওয়া দিই করে ওপেন কথা বলা বলি ওপেন কথা বলা বলি বেশি বেশি করে করার কারণে নারীর ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে নরের ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে আর লজ্জা যতটুকু হারাচ্ছে ততটুকু তার ইমান নিচু দিকে যাচ্ছে আর পহিলার নম্বর ইফেক্ট হচ্ছে কি নারীর কাছ থেকে পর্দা পালিয়ে যাচ্ছে যে নারী লজ্জাহীন হবে সে নারীর কাছে পর্দা থাকবে না একটা গ্যারেন্টিযুক্ত কথা ভাইরা আমার তাহলে লজ্জা কত দামি জিনিস একটা ব্রেকের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে আপনার ইমানকে হেফাজত করবে এই লজ্জাতে একটা কাজ করতে বেরিয়েছেন হঠাৎ করে মনে মনে বলছেন আমি যদি এই কাজটা করি না তাহলে কালকেই চানমনি মোড়ের লোকেরা আমার সম্বন্ধে এইসব কথা বলে বেড়াবে না এ কাজ আমি করব না আপনি থেমে গেলেন ওই কাজটা করতে গেলেন না এমন যে কোনো কাজ আপনার পরিণাম খারাপ হতে পারে এই ভেবে যদি আপনি থেমে যান এটার নাম হলো লজ্জা আপনার ইমানকে বৃদ্ধি করবে এই এই জিনিসটাই দাদারে আমার অনেক কথা বলি লজ্জা কাকে বলে আর শিখবেন কি করে আচ্ছা একটা লজ্জার কথা বলছি সেটা কথা কি আপনার আমার বাপতুল্য লোক আর আমার ডান দিকে বসেছে এরা আমার মায়ের জাত দেখেন শরীয়তে লজ্জার কথা জানতে গিয়ে যদি আপনি লজ্জা করেন এটা ফের অন্যায় কি বললাম শরীয়তের কথা জানতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে এটা অন্যায় শরীয়তের কথা জানবার কালে আপনাকে লজ্জা করা চলবে না আপনাকে লজ্জাটাকে বাদ দিয়ে দ্বিধাকে বাদ দিয়ে সংকোচকে বাদ দিয়ে আপনাকে সেরিয়ত জানতে হবে এটা একটা কথা যেন মাথায় থাকে এখন আপনার গ্রামের একটা আলেমের কাছে গেছে একটা মেয়ে ছেলে আর যাওয়ার পরে একটা দিনের মশলা জিজ্ঞেস করবে তো মনে মনে খালি বলছো মেয়ে ছেলে মানুষ ওগুলা মেয়েলি ব্যাপার মুলি সাহেবকে কেন করে কোহবো স্মরণ লাগছে তো স্মরণ লাগছে বলে যদি একটা মশলা তুমি না জানো আর না জেনে তুমি যদি জীবন ধরে ভুল করো এটা ওর নাই এইটা লজ্জা করা যাবে না হাদিস কি বলছি আপনাকে রসুল্লাহ বলছেন নেমা নিসাউল আংসার আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো আনসারদের মেয়েগুলো কত ভালো গো কেন ভালো আনসারি মেয়েদেরকে কেন নবীজ বলছেন এরা কত ভালো তো নবী তার জবাব দিয়ে বলছেন আন ওয়ালা ফাইন না ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না শরম করে না লজ্জা করে না তারা সামনাসামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায় এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়ে ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না একটি মেয়ে ছেলে রসুল্লাহকে জিজ্ঞেস করছেন আল আলমারা তে গোসলুন এ আল্লাহ রসুল আমি তো শুনেছি মুখে মুখে বেটা ছেলেদের স্বপ্ন দোষ হয় আর বেটা ছেলেদের স্বপ্নদোষ হতে গেলে তারা গোসল করে আমি জানতে চাইছি আপনার কাছে কোন মেয়ে ছেলে যদি স্বপ্নদোষ হয় তো তাহলে মেয়ে ছেলে কেউ গোসল করতে হবে নাকি একটু জানতে চাই আপনার কাছে নাবি করিম সাল সাল্লাম বলছেন আরে পাগলি বেটি ছেলে কোনো পুরুষ লোকের যদি স্বপ্নদোষ হয় এবং তার কাপড় যদি খারাপ হয়ে যেয়ে থাকে তো তাহলে ও যেমন নাপাক হয়ে যায় তখন তাকে গোসল করতে হয় তেমনি কোনো রমণী যদি রাতের বেলায় স্বপ্ন দেখে বা দিনের বেলায় স্বপ্ন দেখে আর স্বপ্ন দেখার পরে তার কাপড়ে যদি কোনো রকমের কোনো কিছু কিঞ্চিত আলামত বা পরিচয় দেখতে পাওয়া যায় যে এখানে কোনো নাপাক জিনিস লেগে আছে তাহলে সেই মেয়ে ছেলেটিকে ও গোসল করতে হবে সে নাপাক হয়ে যায় কাজে তাকে পাক হতেই হবে রসুলের বিবিরা খালি চিমঠি করছে কাটছে আর তাকাছে আর বলছে ওগুলা কথা কিসের লাগা জিজ্ঞেস করতে চবীজকে এখানে এদিকে চলেছো ওইটাইশো রসুল আবার পাল্টা কি বলছেন আনসারি বেটি ছেলেরা কত ভালো গো এরা ধর্মের বিষয়ে সরম করে না এরা ধর্মের বিষয়ে লজ্জা করে না আর এটাই হলো ভালো কথা যদি তুমি ধর্মের বিষয়ে লজ্জা করবে তো তোমার জ্ঞানটা শূন্য হয়ে থেকে যাবে কাজে ধর্মের বিষয়ে লজ্জা করতে হবে না এবার আপনাকে কী শেখাবো হজরত আলী একটা কুশিদার কথা বলছি একটা লজ্জার কথা বলছি এ কথাটা আপনারা আমার বাপ তুল্য আর ডান দিকে মেয়ে ছেলেগুলো আছে এরা আমার মা তুল্য খারাপ সেন্সে কেউ নেবেন না তা কি ভালো করে বুঝেন পুরুষ লোকের